আজকে আমরা মুর্শিদাবাদ লোকসভার সাংগঠনিক কর্মী সভা ডেকেছি। ইতিপূর্বে আমাদের এক ডাকা হয়েছে, আমি এসেছি আমাদের কর্মীদেরকে বার্তা দিতে, কর্মকাণ্ড কীভাবে কী করতে হয় বিগত দিনে বলেছি, আজকে একটু বেশি করে বলা দরকার, সেটা এক কথায় চার্জ করে দেওয়া। গ্রামে বুথে গিয়ে মানুষকে কি বলা দরকার, কেন আইএসএফকে ভোট দেওয়া দরকার, আইএসএফের প্রতিনিধিকে পার্লামেন্টে পাঠানো কেন প্রয়োজন আছে, সেই প্রয়োজনীয়তা কতটা আছে সেটাই তুলে ধরে এদের সামনে। এরা মানুষের কাছে পৌঁছে যাবে, আমাদের বার্তা মানুষের কাছে পৌঁছাবে। মানুষ যদি আমাদের ভরসা বিশ্বাস করে তাদের ভোট নিয়ে আমাদের আইএসএফের পক্ষ থেকে তখন জনগণের জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়ে যেমন গঙ্গা ভাঙন থেকে শুরু করে বিড়ি শ্রমিকদের থেকে সমস্যা থেকে শুরু করে পরিযায়ী পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে কীভাবে, শিক্ষা স্বাস্থ্য এই রাজ এই রাজ্যের এই জেলাটা এত পিছিয়ে কেন, সমগ্র বিষয় নিয়ে এক কথায় মানুষের আর্থসামাজিক যে সম ডেভেলপমেন্টের কথা পার্লামেন্টে তুলে ধরবে। এবং সাথে সাথে পার্লামেন্টে গিয়ে বিগত দিনের এমপিদেরকে দেখেছি তো, এই আপনার এই পাশের এমপি যিনি আছেন খলিলুর রহমান সাহেব, জঙ্গিপুরের এমপি, যখন সিএ এর বিল পাস হচ্ছিল তখন ভোটাভুটিতে অংশগ্রহণ করেননি বা সেই বিরোধিতায় অংশগ্রহণ করেননি। সেটা না হয়ে শুধু সিএএ নয়, কৃষকদের বিরুদ্ধে যে সমস্ত বিল পাস হচ্ছে, জনগণ জনগণের বিরুদ্ধে যাচ্ছে, কর্পোরেটদের স্বার্থে বিলগুলো আনছে, তার বিরোধিতা করা এবং এলাকার মানুষের চা পাওয়ার কথা, অভাব অভিযোগ কথাগুলো উত্থাপন করা পার্লামেন্টে।
কিন্তু সেগুলো তো তুলে ধরবেন, কিন্তু আপনি এককভাবে লড়াই করে কি এই প্রতিষ্ঠিত দলগুলো আছে সেখানে কি আপনি আপনার প্রতিনিধি বের করতে পারবেন?
দেখুন, আমি সম্পূর্ণ মানুষের উপরে ভরসা রাখি, কোনো মেকানিজমের উপরে আমি ভরসা করি না। মানুষ যদি চায় আমি পার্লামেন্টে যেতে পারবো, মানুষ না চাইলে আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, প্রতিষ্ঠিত দলের অনেক অর্থ আছে, অনেক মেকানিজম আছে, প্রচারের অনেক মাধ্যম আছে, কিন্তু আমাদের জনগণ আছে। আমরা জনগণের কাছে পৌঁছাতে পারলেই আশা করছি জনগণ দেখতে পাবে, আমাদেরকে ভোট দেবে। কারণ আমাদের একটা আড়াই বছর তিন বছরের দল, একজন বিধায়ক হিসাবে বিধানসভার মধ্যে আইএসএফ কী পারফরমেন্স করছে, বিধানসভার বাইরে কী পারফরমেন্স করছে, এটা অনেক প্রায় মানুষের জানা হয়েছে। সেই নিরিখে যদি আমাদেরকে পার্লামেন্টে বলার সুযোগ করে দেয়, ঠিক মানুষের হয়েই কথা বলবো পার্লামেন্টে।
বেশ কিছুদিন ধরে একটা প্রচার চলছিল যে আপনাদের সিপিএম এর সঙ্গে মানে বামফ্রন্টের সঙ্গে জোট হবে, সেই জোটের পর্যায়টা কি কি অবস্থা?
দেখুন, হ্যাঁ, আমরা সর্বপ্রথম আমরা এই জোটের জন্য বার্তা পাঠিয়েছিলাম লেফট ফ্রন্টের কাছে, কংগ্রেসের কাছেও বার্তা পাঠানো হয়েছিল। লেফট ফ্রন্ট একটা সময় আইএনডিআই জোটের সাথে থাকবে, সেখানে তৃণমূল থাকার পরেও তাদের অবস্থান দিল্লি থেকে বা সেন্ট্রালি সেই রকমভাবে ক্লিয়ার তারা করতে না পারলেও আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছিলাম যে জোটের মধ্যে ও যে অবিজেপি জোটের মধ্যে তৃণমূল থাকবে সেই জোটের মধ্যে আমরা থাকবো না। ফলে আমরা বলেছিলাম প্রয়োজনে আমরা একক লড়াই করতে প্রস্তুত আছি।
এখন তারা জোট থেকে যখন তৃণমূল বেরিয়ে গিয়েছে, তারপরে লেফট ফ্রন্টের সাথে আমরা কথা বলেছি, আমরা একাধিক প্রস্তাব দিয়েছিলাম, আমরা কুড়ির ওপরে সিটে লড়াই করার মনস্থির করেছিলাম। জোটের স্বার্থে চোদ্দো থেকে শুরু করেছি, চোদ্দো থেকে নেবে বারোতে, বারো থেকে নেবে দশ, দশ থেকে নেবে নয়, আটে এসে আমরা দাঁড়িয়েছি। কিন্তু লেফট ফ্রন্ট সেই দুই থেকে তিনের ওপরে আর দেখতে পাচ্ছি না, বড় জোর চারে যাচ্ছে তারা। সেক্ষেত্রে আমরা আমাদের অবস্থান জানিয়ে দিয়েছি যে যেভাবে আমাদেরকে এক প্রকার কর্নার করার চেষ্টা করা হচ্ছে, এতে আমাদের পার্টির কর্মী সমর্থক, সাধারণ ভোটার সহ পার্টির যারা আছে তাদের ডিগনিটিতে আঘাত লাগছে। ফলে আমরা এই সংখ্যায় আমরা একসাথে লড়তে পারি না। যদিও আমরা জোটের স্বার্থে এখন আমাদের বাকি যে সমস্ত সিটে প্রার্থী দেওয়ার জন্য মনস্থির করেছি, আমরা এখনও ঘোষণা করিনি। আমাদের আজকেও একটা কথা চলছে, লেফট ফ্রন্টের সাথে কথা হচ্ছে, কথা চলবে আজকেও আবার। আশা করছি লেফট ফ্রন্ট বুঝতে পারবে যে উদীয়মান শক্তি উঠে আসছে তাদেরকে জায়গা দেওয়া দরকার। যাদেরকে জায়গা দিলে যে তাদেরও যদি লক্ষ্য সঠিক হয়, বিজেপি তৃণমূলকে হারানো যায়, তাহলে মানুষ যেমন লেফট ফ্রন্টকে গ্রহণ করবে, আইএসএফ এবং যদি কংগ্রেস থাকতে চায় তাদেরকেও গ্রহণ করবে।
ধরে
জোটের স্বার্থে কি আপনারা তাহলে বাইরে শোনা যাচ্ছে এরকম যে জোটের স্বার্থে নাকি আপনারা এই মুর্শিদাবাদ কেন্দ্রের যে প্রার্থী তার নাম তুলে নেবেন এরকম?
না, ওই ধরনের কোনো আলোচনা আমাদের হয়নি। আমাদের জোটটাই সম্পূর্ণ হয়নি, তাতে তুলে নেওয়ার প্রশ্ন কোথায় আসছে?
তাহলে কি বিজেপি তৃণমূলের পাশাপাশি মুর্শিদাবাদ কেন্দ্রে আপনি সিপিএম এর বিরুদ্ধে লড়ছেন?
দেখুন, শুধু মুর্শিদাবাদ কেন্দ্রের কথা কেন বলছেন, আর রাজ্যে আর পাঁচটা সিটেও আমরা যদি এককভাবে লড়াই করি, সামনে বিজেপি থাকবেন কি তৃণমূল থাকবেন কি লেফট ফ্রন্ট থাকবে কি কংগ্রেস থাকবে বা অন্য কোনো রাজনৈতিক আরও দল আছে থাকবে, সেটা নিয়ে আমরা বিবেচনা করব না। আমাদের বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দেবো। মানুষ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা সেখান থেকে জিতে উঠতে পারব।
জোট জোট না হলে আপনি সিপিএম এর বিরুদ্ধে কি বলবেন?
দারুণ কোশ্চেন করেছেন। এক্ষুনি তো জোট শেষ হচ্ছে না, এখনও তো জোটের আশা জিইয়ে রেখেছি, এখনও তো আশা করছি জোট হবে।
হুম,
যদি না জোট হয় তখন পার্লামেন্টে ইলেকশনের জন্য পার্লামেন্টে কাদের জননিধি পাঠানো দরকার, কি বলা দরকার, B J P, C P M, Congress, I S U C I বা আরও যে সমস্ত দলগুলো আছে কাকে কিভাবে বলা যায় সেটা আমরা সময়ের সাথে সাথে বলবো।
তার মানে এখনো জোটের
কিন্তু কি এমন ঘটনা ঘটলো যে আমরা এর আগে দেখলাম যে লেফট ফ্রন্টের সঙ্গে আপনাদের একটা জোট, সেটা হঠাৎ করে বাদ গেল?
আমরা দেখুন বলিনি একবারের জন্য যে ভোট শেষ জোট শেষ, কিন্তু আজকেও আমি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ কি, আমরা সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করেছিলাম, হ্যাঁ একটা জিতেছি, আরও বেশি থাকলে ভালো হতো, কারণ বিধানসভার মধ্যে আমাকে ইনকিলাব আমাকে জিন্দাবাদ বলতে হয়, জনগণের হয়ে কথা আমাকেই বলতে, আমার সাথে দু চারটে আরও থাকলে, আরও বেশি থাকলে আরও বেশি লড়াই করতে পারতাম। সুতরাং জোট আমরা ছাড়েনি, জোট নাই ঘোষণা করেছিল কিন্তু লেফট ফ্রন্টের পক্ষ থেকেই। এই কোশ্চেনটা তাদেরকে বললে হয়। তারপরেও আমরা যদি জোট নাই থাকার বলার পরেও আমরা কিন্তু বীরত্ব স্বার্থে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করার স্বার্থে এখনও পর্যন্ত লেফট ফ্রন্টের ছোট বড় মেজ নেতারা আমাদের বিরুদ্ধে ক্রমাগত বিভিন্ন মন্তব্য করে আসছে। আমরা জোটের স্বার্থে কিন্তু এখনও একটাও শব্দ খরচ করিনি যেটা জোটে ইফেক্ট করতে পারে।
সুতরাং আমাদের জোট ভাঙার কোনো প্রশ্নই আসছে না। জোট যদি ভাঙে কংগ্রেস ভাঙবে, সরি ভাঙবে তো ওরা অনেক আগে থেকেই লেফট বলে দিয়েছে। জোট যদি না করে দায় কংগ্রেসের থাকবে, জোট যদি না করে লেফট ফ্রন্টের থাকবে। আর এই দায় জবাব আমি দেবো না, বাংলার মানুষ দেবে যে কারা প্রকৃত অর্থে বিজেপি তৃণমূলের বিরোধিতা করতে চাইছে আর কারা বিজেপি তৃণমূলকে বাংলাতে আরও থাকার সহযোগিতা করছে।
তাহলে এখনো পর্যন্ত ফ্রন্ট না করেই যেখানে যেখানে প্রার্থী দেওয়া হয়েছে সেখানে দল।
সেখানে আমাদের কর্মকাণ্ড চলছে, কর্মী সভা থেকে শুরু করে, যেমন যাদবপুর, সরি মথুরাপুর, জয়নগর, শ্রীরামপুর, মুর্শিদাবাদ, মালদা উত্তর, ঝাড়গ্রাম, বারাসাত, বসিরহাট। আমাদের পার্টির আমাদের প্রচার প্রসার যতটা আমাদের পার্টির ক্ষমতা আছে, আমাদের তো কর্পোরেটরা আমাদের বন্ড দেয়নি, যেভাবে বন্ডে দেখেছেন সে দেয়নি, বা আমাদের প্রচুর ব্যাংক ব্যালেন্স আছে সেরকম ব্যাপার নয়। আমাদের আমাদের সাধ্যমতো ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে আমরা আমাদের প্রচারটা করছি।
ডায়মন্ড হারবার কি হবে?
ডায়মন্ড হারবারটা কি আপনি লড়ছেন?
দেখুন, আমি প্রথম দিনে যে ঘোষণা করেছি আজকেও ওই জায়গায় আমি অনড় আছি।
কি ইঙ্গিত পেয়েছেন আপনার?
আমি মানসিকভাবে অনড় আছি, একশো শতাংশ দেওয়ার জন্য প্রস্তুত আছি। কারণ হচ্ছে সারা রাজ্যে যে অন্যায় হয়েছে, চাকরি চুরি, গরু পাচার, বালি চুরি, কয়লা চুরি, বাচ্চাদের মিড ডে মিলে চুরি, সব যে অন্যায় সংঘটিত হয়েছে তৃণমূল কংগ্রেসের যারা দ্বারা হয়েছে, তাদের রাঘব বোয়ালগুলোর এর সাথে সরাসরি যুক্ত আছে। যদি এখন ইডি সিবিআইয়ের তদন্ত সাপেক্ষ, কিন্তু তদন্তের গতি কী চলছে আমরা সকলেই বুঝতে পারছি। তারপরেও বলবো তার বিরুদ্ধে আমি লড়াই করতে প্রস্তুত আছি, দলের একটা নির্দেশনার শুধু অপেক্ষায় আছি। কারণ হচ্ছে আমাদের দল ছোট হলেও একটা গণতন্ত্র আছে, আমাদের দলের নির্দেশনা মতোই আমায় কাজ করতে হবে। দু হাজার একুশ সালে আমাকে ভাঙড়ের মতো জায়গাতে কন্টেস্ট করতে পাঠিয়েছিল, সেখানে গিয়ে আমি কন্টেস্ট করেছিলাম। আর দু হাজার চব্বিশে আমি চেয়েছি ডায়মন্ড হারবার থেকে কন্টেস্ট করতে, আমি নিজে থেকে। সুতরাং সেটাও বলেছি, আশা করছি আমার পক্ষেই দল মত দেবে।